এই দেশের হিন্দু ভাইরা যারা আছে তাদেরকেও আমরা বলতে চাই, যখন হিন্দুরা বিপদে পড়ে, এই মসজিদুল জুমা সাক্ষী, মসজিদুল জুমার এই মিম্বর সাক্ষী, আল্লাহর কসম আমি এই মিম্বর থেকে জুমা পড়িয়ে আমি হিন্দুদের মন্দিরে গিয়ে তাদেরকে অনুদান দিয়েছি। আমরা হিন্দুদের পাশে দাঁড়িয়েছি। হিন্দুদের মন্দির ভাঙ্গার জন্য যখন ইসকনরা ষড়যন্ত্র করেছে, আমাদের মাদ্রাসার ছাত্ররা তখন গিয়ে পাহারা দিয়েছে, ঠিক কিনা বলেন? কোন ইসকনের লোকেরা পাহারা দেয় নাই, তারাই তাদের মন্দির ভেঙেছে। বর্তমান সময়ের মধ্যে তারা চাচ্ছে মুসলমানদের ইমানকে ছোঁ মেরে নিয়ে যাবে, মুসলমানদের ছোট ছোট বাচ্চাদের স্কুলে তারা চলে যায়, তাদেরকে বিভিন্ন খাবার দেয়, অনুষ্ঠান করে, সেখানে এক প্যাকেট বিরিয়ানি খাওয়ায়, খাওয়ানোর পর তারা হরে শ্রীরাম বলে ঘোষণা দেয়, হরে কৃষ্ণ বলে তাদের মুখ দিয়ে স্লোগান দেওয়ায়, বলেন নাউজুবিল্লাহ। এই স্লোগান দিয়েই শেষ নয়, তারা এটাকে ভিডিও করে, ভিডিও করে সোশ্যাল মিডিয়ার মধ্যে ছেড়ে দেয়। তারা আমাদের মুসলমানদেরকে দেখাতে চায়, তোমাদের অদূর ভবিষ্যতের সন্তানগুলোকে আমরা, আমাদের এই ISkCON নয়, আমরা হিন্দু নামে যে ইমান ধ্বংসকারী এক সংগঠন নিয়ে নেমেছি, আমরা সাকসেসফুল, নাউজুবিল্লাহ বলেন। তাদেরকে আর সাকসেসফুল হতে দেওয়া যাবে? ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, হিন্দুদের সাথে আমাদের সম্পর্ক ভালো। এই দেশের জন্ম থেকে হিন্দুরা বসবাস করছে, তারা বসবাস করবে, ঠিক কিনা? বৌদ্ধরা বসবাস করছে, তারা বসবাস করবে। মুসলমানরা বসবাস করছে, বসবাস করবে। কিন্তু আমার হিন্দু ভাইদের নামে, একটা ধর্মের নামে এই দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এটা দেওয়া হবে না। আল্লাহ তাআলা বলেছেন কোরআনের মধ্যে সুস্পষ্ট যে কাফেরদের সাথে আমাদের সম্পর্কটা ততক্ষণ ভালো থাকবে যতক্ষণ তারা ভালোভাবে চলাফেরা করে, ঠিক কিনা বলেন? কিন্তু যদি তারা খারাপ আচরণ করে, তারা আমাদের ঈমান নিয়ে তারা ছিনিমিনি খেলার চেষ্টা করে, আল্লাহ তাআলার সুস্পষ্ট ঘোষণা, সে যদি তোমার ভাই হয়, সে যদি তোমার বাবা হয়, তারপরও তুমি তার সাথে সম্পর্ক ছিন্ন করে দাও। আমরা কখনো উদ্যত হই কারো প্রতি ক্ষোভ রেখে অথবা আমরা কারো প্রতি কারো দলের কোনো একটা কারণে আমরা আমাদের সাম্প্রদায়িক কোন ধর্মের ভাইদের উপর আঘাত করব। আমাদের এলাকার মধ্যে হিন্দু ধর্মের ভাই আছে কি নাই? বৌদ্ধ ধর্মের ভাই আছে কি নাই? অনেক বারাটি আছে হিন্দু, অনেক বারাটি আছে বৌদ্ধ। তাদের সাথে আচরণটা এমন করব আমরা যে দেখিয়ে দিব ইসলাম এবং মুসলমানদের আচরণটা কি, ঠিক না? এই জন্য আমরা কারো উপর আঘাত আনবো, যে অপরাধ করেছে তার শাস্তিটাই আমরা দিব। যেমন যে Shinmoy Krishno, তার যেরকম আমরা শাস্তি দাবি করছি, আমাদের দাবি থাকবে তারই শাস্তি। যে ISkCON বাংলাদেশের শৃঙ্খলাকে নষ্ট করেছে, আমাদের দাবি থাকবে ইসকনের বিরুদ্ধে, কোন হিন্দুবাদীদের বিরুদ্ধে আমাদের কোনো দাবি কোন হিন্দু ধর্মের বিরুদ্ধে আমাদের কোনো আক্রোশ নাই, আমাদের আক্রোশ হচ্ছে ইসকনের বিরুদ্ধে, ঠিক কিনা বলেন? এই জন্য ইসকনের দলের যারা থাকবে, কেউ যদি ইসকনকে এই সমাজের মধ্যে প্রমোট করতে চায়, আমরা তাদেরকে প্রশাসনের হাতে ধরিয়ে দিব। বর্তমান সময়ে প্রশাসনের নির্দেশ হচ্ছে ISkCON তার সকল কার্যক্রম যতক্ষণ পর্যন্ত হাইকোর্ট থেকে নির্দেশ না আসবে ততক্ষণ পর্যন্ত বন্ধ থাকবে। আমাদের সমাজ হোক অথবা কোথাও যদি ইসকনের কোন সদস্যকে আপনারা দেখেন তারা তাদের দাওয়াতি কার্যক্রম অথবা যে কোনো কার্যক্রম পরিচালনা করছে, আপনারা তাদেরকে ধরে কোথায় দিয়ে দিবেন? প্রশাসনে দিয়ে দিবেন। পারবেন তো ইনশাআল্লাহ? কিন্তু বড় দুঃখের বিষয় হয়, আপনাদেরকে কিনবে তো দূরে থাক, আমাদের আলেমদের মধ্য থেকে অনেককে এই ISkCON কিনে নিয়েছে, ঠিক কিনা? আমাদের আলেমদের মধ্য থেকে অনেককে ISkCON কিনে নিয়েছে। তারা খুব ডেঞ্জারাস একটা বিপজ্জনক একটা দল। এই জন্য এই দল থেকে আমাদের দেশকে বাঁচাতে হবে। সর্বোপরি আমি আপনাদেরকে বলবো, আমরা আমাদের ঈমান আমল বাঁচানোর জন্য আমরা এখন অন্তত এই সময়টাতে ইসলামের কাজগুলো পরিপূর্ণভাবে আদায় করব, পারবো না ইনশাআল্লাহ ভাই? আজকের বর্তমান সময়ের মধ্যে খুব হাস্যকর এক বিষয়, আজ থেকে 10 বছর আগে আমরা ইসকনের ব্যাপারে বলেছিলাম যে ইসকনের জন্ম দিয়েছে নিউ ইয়র্ক, আমেরিকা থেকে, যুক্তরাষ্ট্র থেকে। আমরা হিন্দু ভাইদের পিঠের মধ্যে হাত বুলিয়ে বলেছি যে আপনারা যে ইসকনের অনুসরণ শুরু করছেন, ISkCON কোন হিন্দুবাদীদের মাধ্যমে কল্যাণের জন্য তৈরি হয় নাই। তারা আমাদের মুসলমানদেরকে কাদিয়ানিরা মুসলমান রূপে যেরকম ধ্বংস করতে চেয়েছে, হিন্দুত্ববাদীদের মধ্যে ইসকনরা হিন্দুর নামে হিন্দুদেরকে ধ্বংস করতে নেমেছে। কিন্তু তারা 10 বছর আগে বুঝে নাই। আজকে 10 বছর পরে, 10 বছর আগে ওলামায়ে কেরাম যখন ইসকনের বিরুদ্ধে কথা বলেছে, তখন আমাদের মুসলমান দরদি ভাইরা বলেছে যে আপনারা মোল্লারা কিছু না হতেই দেশের মধ্যে আগে আগে চিৎকার মারেন, কিছু না বললেই আপনারা চিৎকার দিয়ে উঠেন, আপনাদের সমস্যাটা কি? এই জন্য অনেক আলেমকে 14 শিখের মধ্যে থাকতে হয়েছে, ঠিক কিনা বলেন? এই সকল আলেমদেরকে জেল হাজতে পড়ার পর আজকে 10 বছর পরে যেই সকল আইনজীবীরা তাদের আদালতের মধ্যে ওলামায়ে কেরামকে ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে জেল হাজতে ঢুকিয়েছে, আজকে ISkCON সেই সকল আইনজীবীদেরকে হত্যা করার সাহস পেয়ে গিয়েছে। চট্টগ্রামের মধ্যে আমার সাইফুল ইসলাম আলিফ ভাই, ইসলাম মুসলমান একজন আইনজীবী, সম্ভাব্যময় আইনজীবী, তাকে হত্যা করলো কারা? এই 10 বছর আগেই আলেম ওলামায়ে কেরামগণ স্পষ্ট বলে দিয়েছেন, এই ISkCON বাংলাদেশের জন্য কখনো শুভনীয় নয়, কল্যাণকর নয়, এই ISkCON এসেছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য। আপনারা প্রশ্ন করবেন যে ISkCON কি জিনিস? ISkCON কি জিনিস? ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ফর কৃষ্ণ, যেই কৃষ্ণের ব্যাপারে কৃষ্ণের মতবাদকে প্রতিষ্ঠা করার জন্য বিশ্বের মধ্যে আন্তর্জাতিক পর্যায়ের যে একটা সংগঠন তৈরি হয়েছে নিউ ইয়র্ক থেকে 1966 সালের জুলাই মাসে, সেই দলটাকেই বলা হয় ISkCON। সেই দলটাকে কি বলা হয়? ISkCON। আমরা আমাদের দেশের মধ্যে যে সকল হিন্দু ভাইয়েরা বসবাস করে, যে সকল বৌদ্ধ ভাইয়েরা বসবাস করে, যে সকল অমুসলিম ভাইয়েরা বসবাস করে, খ্রিস্টানরা বসবাস করে, কোনোদিন আজও পর্যন্ত কোনো হক্কানি মিডিয়া, কোনো সৎ ব্যক্তি এটা প্রমাণ করতে পারে নাই যে অযথা কোনো ধর্মের উপরে মুসলমানরা আঘাত এনেছে, ঠিক কিনা? যারাই কথা বলেছে তারা বলেছে প্রথম আলোর মতো হলুদ মিডিয়ার লোকেরা, ঠিক কিনা বলেন? তারা মুসলমানদের বিরুদ্ধে কথা বলেছে, বলেছে হিন্দুদের মন্দির মুসলমানরা ভেঙেছে। প্রথম আলো সেটাকে প্রমোট করেছে, বিভিন্ন হলুদ মিডিয়াগুলো সেটাকে প্রমোট করেছে। খবর নেওয়ার পর পাওয়া গেছে প্রথম আলোর সংবাদ মিথ্যা, কোন মুসলমান মন্দির ভাঙ্গে নাই, এই ইসকনের কোন এক সদস্য মন্দির ভেঙে তারা মুসলমানদের উপর, তারা মুসলমানদের গায়ে দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে, ঠিক কিনা? তবে আমরা বলি আমাদের এই দেশটা, আমাদের এই মাতৃভূমিটা হয়তোবা স্বাধীন হয়ে গিয়েছে, কিন্তু জেনে রাখেন একটা কথা, আমাদের এই দেশ এখনো স্বাধীন হয়। স্বাধীনতার মাত্র স্লোগান নিয়েছেন, অস্ত্র হাতে নেওয়ার সময় এসেছে, আরেকটা স্বাধীনতা রয়েছে। মুসলমানের চূড়ান্ত সিদ্ধান্ত হবে, চূড়ান্ত স্বাধীনতা হবে যখন নাকি গাজওয়ায়ে হিন্দের মাধ্যমে ইসলাম বিজয় হবে, ঠিক কিনা বলেন? মুসলমানদের চূড়ান্ত বিজয় তখন হবে যখন রাম মন্দির ভেঙে আবার বাবরি মসজিদ প্রতিষ্ঠা করা হবে। মুসলমানদের চূড়ান্ত বিজয় তখন হবে যখন মসজিদুল আকসা ইসরায়েলের কবল থেকে মুক্ত করে মুসলমানরা শান্তিপূর্ণভাবে দীর্ঘ কেরাতে সেখানে সালাত আদায় করবে। ততক্ষণ পর্যন্ত ইসলামের বিজয় হবে না। আমি যুবকদেরকে পায়ে হাত দিয়ে বলতে চাই, তোমাদের ইমানটাকে আবার চেতনা করো। এক সময় এই দেশের মুরব্বীরা, এক সময়ের এই যে এই দেশের বুদ্ধিজীবীরা বলেছিল যে স্বৈরাচার সরকার সে এমন ভাবে এই দেশের মধ্যে শিকড় গেড়েছে কেউ তাকে হটাতে পারবে না, বলেছিল কিনা? কিন্তু আমার দেশের যুবকরা যখন হুঙ্কার দিয়েছে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? নিজের অনুসারীদের হেফাজত করার সময়টা পর্যন্ত তারা পায় নাই। ঠিক তেমন ভাবে ইসলাম বিদ্বেষীরা যেইভাবে আমাদের দেশের মধ্যে ইমান নিয়ে ছিনিমিনি খেলছে, যুবকরা যদি আবার আল্লাহু আকবার ধ্বনি দেয়, ওয়াল্লাহি ইসলাম প্রতিষ্ঠিত হবে, ইসলাম বিদ্বেষীরা পালাতে বাধ্য হবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমাদের মিশন হলো ইসলাম প্রতিষ্ঠা করা। কি করা?
আমরা আজকে বিভিন্ন মতগুলো প্রতিষ্ঠা করার জন্য আমাদের যুবকরা জীবন দেয়, আমাদের যুবকরা গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য জীবন দেয়, আমাদের যুবকগুলো খ্রিস্টানদের তৈরি মতবাদকে প্রতিষ্ঠা করার জন্য জীবন দেয়। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা বলবেন কেন আপনি হঠাৎ করে এত চিল্লাচ্ছেন? ইমানদার তখনই খেপে যায় যখন তার ইমানের মধ্যে কেউ হাত দেয়। আপনি আমাকে থাপ্পড় দিবেন কিছু বলবো না, আপনি আমার উপর জুলুম করবেন কিছু বলবো না, কিন্তু আমার ধর্মের উপর আঘাত দিলে সেই হাত ভেঙে দিব আমরা। আমার ধর্ম নিয়ে কোনো কথা বলা যাবে না। আমার মুসলিম ভাই বিশ্বের যে কোনো প্রান্তে যদি আহত হয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের 6000 নম্বর হাদিসে বলেন, রসুল বলেছেন সব মুসলমানগুলো হলো একই দেহের ন্যায়। বিশ্বের কোন এক প্রান্তে একজন মুসলমানের চোখ যদি উঠে যায়, মনে করতে হবে সারা বিশ্বের মুসলমানের চোখ যেন ইহুদিরা উঠিয়ে দিয়েছে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সেই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, যুবকদেরকে বলতে চাই, তোমরা কি তোমাদের জীবনটা ইসলাম প্রতিষ্ঠার জন্য বিলিয়ে দিবে, নাকি হিন্দুত্ববাদীদের অথবা খ্রিস্টান নাস্তিকদের মতবাদ, গণতন্ত্র অথবা কোনো মন্ত্রতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য জীবনটাকে বিলিয়ে দিবে? আমরা কোন গণতন্ত্র অথবা মন্ত্রতন্ত্র প্রতিষ্ঠার জন্য জীবন বিলাতে চাই? ওয়াল্লাহি জেনে রাখবেন, ওয়াল্লাহি জেনে রাখবেন, শুধু যদি কোনো ব্যক্তি শুধু গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য জীবন দেয়, সে শহীদ হবে না, সে শহীদ হবে না। কারণ গণতন্ত্র হলো কার বিরোধী? ইসলাম বিরোধী। জোরে বলেন কিসের বিরোধী? আজকে আমরা ইসলামিক দলগুলোকে চিনি না। ইসলামিক দলগুলোর ব্যাপারে আমাদের সামনে এমন ভাবে তুলে ধরা হয়েছে যে এই ইসলামিক দলগুলো দেশের ক্ষতি করেছে, বলেন নাউজুবিল্লাহ। বলে ইসলামিক দলগুলো মুসলমানদের মধ্যে ফাটল তৈরি করেছে, বলেন নাউজুবিল্লাহ। আপনারা জানেন, গোড়ার ইতিহাসটা দেখবেন, গোড়ার ইতিহাস দেখবেন, অনেকে অনেক দলকে ভালোবাসেন। আজকে কোনো দলকে ভালোবেসে বলছি না, আমার ফাঁসি চাই বইটা পড়বেন, বই পড়লে পাবেন বাংলার ইতিহাসের মধ্যে কি ঘটেছিল। আরো স্পষ্ট আপনাদেরকে বলে যাই, যত ইসলামিক দলের লোকগুলোকে কিছুদিন আগে জেলখানার ভিতরে নিয়ে একের পর এক ফাঁসিতে ঝুলিয়েছিল, তাদেরকে তারা ইসলামী কোনো দল করে বলে তাদেরকে ফাঁসিতে ঝুলায় নাই। তাদের একটা দাবি ছিল। তাদের দাবি কি ছিল? বাংলাদেশের সংবিধানের মধ্যে সার্বভৌমত্বের ক্ষমতার মালিক জনগণ। সার্বভৌমত্বের ক্ষমতার মালিক কে? জনগণ। বলেন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলার বিধান অনুযায়ী সার্বভৌমত্বের ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন কে? বাংলাদেশ জামায়াতে ইসলাম, তাদেরকে প্রমোট করা আমার কোনো উদ্দেশ্য নয়। তাদেরকে বলা হয়েছিল যে তোমাদের দলের প্রথম লাইনের মধ্যে প্রথম বিধান হচ্ছে সার্বভৌমত্ব ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। যতক্ষণ পর্যন্ত এই কথা না কেটে তোমরা এই কথা না লিখবে যে সার্বভৌমত্বের ক্ষমতা জনগণ, ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে এই দেশের মধ্যে নিবন্ধন টিকিয়ে রাখার ক্ষমতা দেওয়া হবে না। তোমরা বাংলাদেশের রাজনীতি থেকে ক্ষমতাচ্যুত হয়ে যাবে, তোমাদের নিবন্ধন বাতিল হবে। জামাত ইসলামের নিবন্ধনকে বাতিল করা হয়েছে যেই জিনিসকে উসিলা ধরে তারা বলেছিল না, জীবন যাবে তো সার্বভৌমত্বের ক্ষমতার মালিককে আল্লাহ তাআলা, তাই তাদের দলের নিবন্ধন বাতিল করা হলো। বাংলাদেশ ইসলামী আন্দোলন, আপনারা জানেন চরমোনাইর পীর সাহেবের একটা দল আছে, আছে কি নাই? বাংলাদেশ ইসলামী আন্দোলন হাত পাখা, সর্বপ্রথম মরহুম পীর সাহেব এই দলের নাম দিলেন বাংলাদেশ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। তারা বলল না, এই দেশের মধ্যে ইসলামী শাসনতন্ত্র এই সংবিধান মানে না, তারা মানে গণতন্ত্র। তাই তারা শাসনতন্ত্র কথাটা যতক্ষণ না কাটবেন ততক্ষণ বাংলাদেশের নির্বাচনে আপনাদের নিবন্ধন দেওয়া হবে না। বাধ্য হয়ে ওলামায়ে কেরাম পরামর্শ করে ইসলামী আন্দোলন শব্দটাকে রাখলো, ইসলামী শাসনতন্ত্র কথাটাকে কেটে দিলেন। তারপরও তারা রাজনীতিতে অংশগ্রহণ করেছেন এই উদ্দেশ্যে যে আমরা যদি পারি চেষ্টা করব ইনশাআল্লাহ ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, ঠিক কিনা? তাহলে তাদের চুলকানি সব ইসলামী দলের পিছনে, তাদের চুলকানি সর্বাত্মক সব মুসলমানের পিছনে। কেউ যদি শাসনতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় তার বিরুদ্ধে, কেউ যদি সার্বভৌমত্ব ক্ষমতার মালিক আল্লাহকে বলতে চায় তার বিরুদ্ধে, কোন মুসলমান যদি সেজদা দিতে চায় তার বিরুদ্ধে। দেখবেন আপনি স্বাভাবিক ইবাদত করছেন, কিন্তু রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে গেলেই আপনার ঘাড় মুচড়ে দেওয়ার চেষ্টা করে। জেনে রাখবেন, যতই আপনি উপদেষ্টা মণ্ডলী দেন না কেন, যত নোবেল প্রাপ্ত ব্যক্তিদেরকে আপনি ক্ষমতা দেন না কেন, এই দেশে শান্তি আসবে না ওয়াল্লাহি যতক্ষণ খেলাফত প্রতিষ্ঠিত না হবে, ঠিক কিনা বলেন? তাই আমাদের ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সকলকে একত্র হয়ে কার রুজু ধরতে হবে? আরো জোরে বলেন, কার রশি ধরতে হবে? আল্লাহ তাআলার রশিকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে মুষ্টিবদ্ধভাবে ধরতে হবে। যখন ধরবো, আল্লাহ তাআলা এই মুসলমান যুবকদের মাধ্যমে এই দেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করবে, ঠিক কিনা বলেন? আজকে এখনো পর্যন্ত ইমামরা বিভিন্ন দলের চাপে এখনো কথা বলতে পারে না, বুকের ভিতরে অনেক চাপ রাখে। আপনারা মনে করেন যে হয়তোবা স্বাধীনতা পেয়ে গেছি, হয়তোবা কথা বলার সাহস পেয়ে গেছি, কত রিস্ক নিয়ে যে আপনাদের সামনে কথা বলতে হয় এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, কোনো দল নয়, কোনো মত নয়, ইসলামিক দলগুলো ছাড়া আর কোনো দলের সাথে আমরা থাকতে চাই পারবো তো ইনশাআল্লাহ? সব দলকে আমাদের দেখা হয়েছে। 15 বছর আগের দলদের স্মৃতি 15 বছর স্বৈরাচারের কারণে আমরা ভুলে যাই নাই।
15 বছরের স্বৈরাচার যেরকম আমাদের উপর জুলুম করেছে, তার আগে ধাপে ধাপে যারা ক্ষমতায় ছিল তারাও আমাদের উপর জুলুম করেছে। তাই সব দল দেখা শেষ, ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? তাই আমাদের জন্য উচিত হবে চোখ কান যখন নাকি আমরা সজাগ রাখবো, তখন তারা আমাদের কাছে চান্স পাবে না। একমাত্র আপনার ইসলাম যখন চান্স পাবে, ওয়াল্লাহি আপনি দেখতে পারবেন ওমরের শাসন কিরকম ছিল। আমরা একটা সময় ভেবেছি এবং বলেছি যে আল্লাহ ফেরাউনকে ধ্বংস করেছে, কিভাবে করেছে দেখি নাই, শুধু কোরআনে পড়েছি, শুধু হাদিসে পড়েছি। কোন একটা জালেমকে যদি চোখের সামনে ধ্বংস করে দেখাতেন তাহলে হয়তোবা বুঝতে পারতাম কিভাবে জালেমদের পতন হয়। আল্লাহ তাআলা একটা জালেমকে পতন করে আমাদেরকে দেখিয়েছেন কিভাবে জালেমের পতন হয়, ঠিক কিনা? আপনারা ঠিক এমনই ভাবেন যে ওমর কিভাবে রাষ্ট্র চালিয়েছে আমরা দেখি নাই, আবু বকর কিভাবে রাষ্ট্র চালিয়েছে আমরা দেখি নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ কিভাবে রাষ্ট্র চালিয়েছে আমরা দেখি নাই। আল্লাহ আমরা দেখতে চাই, ওয়াল্লাহি ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, সবাই যখন ঐক্যবদ্ধ হবেন ওমরের খেলাফত আবার প্রতিষ্ঠিত হবে, আবার সোনালী যুগ প্রতিষ্ঠিত হবে। এই জন্য চাই তো আমরা সোনালী যুগটা আবার চাই, তো আবার এই সন্ত্রাস মুক্ত একটা দেশ চাই, তো আবার চাঁদাবাজ মুক্ত একটা দেশ। এই জন্য আমাদের হয়তোবা তাজা রক্ত ঢেলে দিতে হতে পারে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা তো বলি জিহাদ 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 চাই, জিহাদ আসলে লুঙ্গি খুলে দৌড় দিয়ে পালাই। জিহাদ আসলে এমনই হয়। এই জন্য যখন আমাদের স্পৃহা হৃদয়ের মধ্যে থাকবে, ঠিক এটাকে বাস্তবায়নও করে দেখাতে হবে। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক। সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে আরেকটা আবেদন করতে চাই।